একটা বাড়ি করে দে, এ বাড়িতে আমি আর থাকবো না।
তোমাকে যে আমি বুড়ো বয়সে খাওয়াচ্ছি পড়াচ্ছি, এটাই তোমার বাপের ভাগ্য। আমাকে একদম বিরক্ত করবে না।
কি বললি তুই? আমি তোকে বিরক্ত করছি? শেষ পর্যন্ত কিনা তুই তোর নিজের মাকে এ কথা বলতে পারলি?
কি আর বলবো বলো, সারাক্ষণ এমন চিৎকার চেঁচামেচি আমার একদমই ভালো লাগে না।
বৌমা, ও বৌমা, কোথায় গেলে? দেখো দেখো, আমার নিজের ছেলে এখন আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে।
তোমার সমস্যাটা কি বলো তো? বাড়িতে সারাদিন এমন অশান্তি কেন করো? আর তুমি মাকে কি বলেছ?
আরে ভালো তো, যাদেরকে নিয়ে ঝগড়া করছি এরা এখন দুজনে মিল হয়ে গেছে আর আমার ওপর ঝাড়ি মারছে।
তুমি ঠিকই বলেছিলে বৌমা, আমার ছেলেটাকে এই অর্থ সম্পদ বদলে দিয়েছে।
হ্যাঁ মা, আপনি যেমন আপনার ছেলেকে হারিয়েছেন, তেমনি আমি আমার স্বামীকে হারিয়েছি। এই বাড়ি সম্পদ এখন আমার কাছে একটা বোঝার মতো মনে হয়। মনে হয় বাড়ি ছেড়ে কোথাও একটা চলে যাই। চলুন মা, ঘরে চলুন।
এভাবে সময় কেটে যাচ্ছিল আর হীরার অহংকার দিনে দিনে বেড়ে যাচ্ছিল। সে সব সময় শুধু চিন্তায় থাকত, তার মোহরগুলো কেউ না কেউ নিয়ে যাবে।